Hello everyone, good morning. তো আজকে তোমাদের সাথে একটা Daily vlog share করছি, সেই জন্য সকাল থেকে আর কি ভ্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল 7টার মতো। তো জাস্ট ঘুম থেকে উঠলাম। আর এদিকে দেখো মামামা ঘুম থেকে উঠে গেছে, ও দেখছে যে আমি কী করছি সকাল সকাল ঘুম থেকে উঠে। তো এই যে দেখো মামা, গুড মর্নিং বলে দাও। Good morning. হ্যাঁ, তাহলে একটা স্মাইল দিয়ে দাও। এই দেখো স্মাইল দিয়ে দিয়েছে, স্মাইল দিয়ে ও গুড মর্নিং বলে দিল। ওর পাপাকেও তাই করে, স্মাইল দিয়েই আর কি, মানে স্মাইল দিয়েই বুঝিয়ে দেয় যে হ্যাঁ আমি গুড মর্নিং বলছি। তো যাই হোক, আজ হচ্ছে কার্ত্তিক পূজো। তো আমাদের বাড়িতে কার্ত্তিক আছে, দেখতে পাচ্ছ নাকি জানি না ওইখানে। তো যাই হোক, আজকে কার্ত্তিক পূজো বলে সকাল সকাল একটু ঘুম থেকে উঠে গেলাম, কেননা পুজোর আয়োজন করতে হবে। তো চলো আজকে সারাদিন কী করছি সেটাই আর কি তোমার সাথে শেয়ার করবো। আর মামাম কী করছে, মামামেরও কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করবো।
তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মামামের পটি হয়ে গেছে প্যাম্পাসের মধ্যেই। তো যাই হোক, ভালোই হয়েছে। প্যাম্পাসটা আমি এমনিতেও খুলতাম, সারা রাত আর কি প্যাম্পাস পরিয়েই রেখে দিই। সারাদিন মানে না পরালেও রাত্রিবেলাতে পরিয়ে দিই, এই কারণে মানে টয়লেট করে পড়ে থাকলে বাচ্চারও ঠান্ডা লাগবে আর ওর ঘুমেরও ডিস্টার্ব হবে। তো সেই কারণে আর কি প্রত্যেক দিন রাত্রিবেলাতে একটা করে প্যাম্পাস পরিয়ে দিই। আর কোথাও ঘুরতে গেলে তখন আর কি প্যাম্পাস পরাই, তাছাড়া প্যাম্পাস এমনিতে পরাই না, সারাদিন এমনি প্যান্ট পরেই থাকে। তো আজকে সকালেই দেখছি পটি করে দিয়েছে, অন্যদিন সকালে পটি করে না, মানে ওর পটি করার টাইম কিন্তু একটুকু সন্ধ্যের দিকে কি দুপুরের দিকে হয়। তো আজ কী ব্যাপার জানি না, পটি হয়ে গেল সকালেই। তো যাই হোক, ভালোই হয়েছে। তো দেখো ওকে সকালে একদম রেডি করিয়ে উঠিয়ে দিচ্ছি। তো ওকে এইভাবেই উঠাই আর কি, ওঠাতে বেশ ভালো লাগে আর ও উঠে যায়, মানে একদম পাকা বুড়ি যাকে বলে। তো ওকে ওর ঠাকুমার কাছে দিয়ে এলাম, এরপর আমি রুম টুম আর কি গোছাচ্ছি। আর এইদিকে দেখো গপু কাতু এখনও ঘুমোচ্ছে, ওরা এখনও ওঠেনি। এইদিকে এই যে দেখো রোদ নিচ্ছে এখন, যা ঠান্ডা পড়েছে বেশ ভালোই ঠান্ডা লাগছে এখন। তো সেই জন্য একটু রোদে নিয়ে আর কি ওর ঠাকুমা বসে আছে। আর ওকে এরপর নিয়ে এলাম, ওকে একটুকু মুছিয়ে দেবো। দেখতে পেয়েছো কতটা পরিমাণে বদমাশ, এখন শুধুতেই ঘুরে যাচ্ছে এরকমভাবে। তো একটু গরম জল করেছি, গরম জল করে আর কি ওর একটু হাত মুখ, এমনকি প্যাম্পাসের জায়গাটা পর্যন্ত, মানে প্যাম্পাস যে পড়েছিল ওই জায়গাটা পর্যন্ত গরম জল দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে দিই। কেননা ডক্টরই আর কি আমাকে বলেছিল যে প্যাম্পাস পরালেও কোনো অসুবিধে নেই, যদি তুমি গরম জল দিয়ে পরিষ্কার করে দাও তাহলে ইনফেকশন হওয়ারও কোনো ভয় থাকবে না। তো দেখতে পেয়েছো তো কতটা পরিমাণে ছটপটে একদম ছেলে, সব সময়তেই হাত পা এদিক ওদিক শুধু ছোড়াছুড়ি করতেই থাকে। মানে একা যে আমি কী করে যে সামলাই ওকে, মানে কি বলবো। তো এদিকে দেখো তোমার সাথে কথা বলতে বলতে মাঝে অনেক কিছুই কাজ আমার হয়ে গেছে, মানে করে নিয়েছিলাম। কোথায় ওর কাপড় কাচা, ওকে স্নান করানো, সব কিছুই আর কি আমার হয়ে গেছে। তারপর আমি নিজে স্নান টান সেরে আর কি আমি চলে এসেছি। আজকে একটু শাড়ি পরেছি, এমনিতে শাড়ি খুব একটা পরা হয় না। আজ কার্ত্তিক পূজো বলেই ভাবলাম একটু শাড়ি পরি। আর কোথাও গেলে এখন ব্রেস্ট ফিডিং যেহেতু করাতে হয় সেজন্যও শাড়ি পরি অবশ্য, এখন শাড়ি পরাটা একটু বেড়েই গেছে।
তো স্নান করে আমরা রেডি হয়ে গেছি। হ্যাঁ বলো বলো, কি ওটা কিসে? হ্যাঁ কি হলো? কি এটা? এটা কে? আমার মাম্মাম, আমার মাম্মাম। হ্যাঁ আর দেখি দাও তোমার লুকটা একবার দেখিয়ে দাও কেমন লাগছে। হ্যাঁ এই দেখো, বলে আমিও নতুন জামা পরেছি, কারণ আমার প্যান্টটাতে হিসু হয়ে গেছে, সেই জন্য মাম্মাম এই প্যান্টটা পরিয়ে দিয়েছে। হ্যাঁ গো, তুমি তো বদমাইশি কেন? হ্যাঁ তুমি খেলবে? ও নিজে একা একা বসে বসে খেলতে আর কি বেশি ভালোবাসে, তো সেই জন্য আর কি কোলে খুব একটা থাকতে চায় না। তো দেখো বসে বসে কেমন খেলছে, ঠিকভাবে বসতেও শেখেনি এখনো। কি হলো মাম্মা? এই যে এটা নাও, নাও, নাও। ওর খেলনাপাতির প্রতি এত ইন্টারেস্ট নেই, এইসব জিনিস নেবে, এগুলো মুখে ঘোরাবে, এগুলোই ভালো লাগে নাকি? হ্যাঁ।
আর এদিকে দেখো আমাকে কেমন লাগছে, একদম বেবি হয়ে যাওয়ার পর শরীরের একদম বেহাল অবস্থা হয়ে গেছে। যেহেতু ব্রেস্ট ফিডিং করে সেই জন্য ওজন প্রচুর পরিমাণে কমে গেছে। তো যাই হোক, মেয়ের জন্য সব কিছুই আর কি করতে পারি, করতে রাজি আছি আর কি, যাই হয়ে যাক, এখন ও ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাই। তো চলো এরপর আমার গোপাল সোনাকে আরে স্নান টান করাই, কার্তিককেও স্নান টান করিয়ে ওর নতুন জামা কাপড় পরাবো দুজনকেই। তো চলো আগে স্নানটা মানে আর কি ওদেরকে করিয়ে দিই। তো দেখো স্নান টান করিয়ে দিয়েছি কার্তিককে, গোপুকে, দুজনকেই, দুজনকে নতুন জামাও পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে আমার কার্তিক সোনাকে আর গোপাল সোনাকে সেটা অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর এই যে দেখো প্যান্টটা, কার্তিকের যে প্যান্টটা সেটা তো আর পরানো যাবে না, সেই কারণে প্যান্টটা ওর বোন পরবে। আর এদিকে দেখো ওর দাদু আর কি মালা নিয়ে এসছে, দুজনকার জন্য দুটো, গোপালের জন্য একটা আর কার্তিকের জন্য একটা, সেটাই আর কি পরিয়ে দিলাম। দেখো মালাগুলো পরিয়ে দিতে আরও সুন্দর যেন দেখতে লাগছে, তো বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমার সমস্ত কিছু একদম কমপ্লিট। আলপনা যেমন পেরেছি একটু দিয়েছি, যেহেতু জায়গা কম সেই জন্য একটুকু আলপনা দিয়েছি। আর এই যে সমস্ত কিছু ভোগের আয়োজন, মানে চিড়ে কোথায় ফল টল কেটে আর কি আমি সব রেডি করে দিয়েছি। আর এদিকে পুরোহিতও চলে এসেছে পুজোর দেওয়ার, মানে পুজোর জন্য। আর সকাল থেকে না খেয়েই আছি আর কি, পুজো হলে পর খাওয়া দাওয়া করবো।
কৃষ্ণপক্ষে করতে হবে।
তো এদিকে পুজো হচ্ছে আর এদিকে আমি মাম্মামকে নিয়ে বসে আছি। মাম্মাম ঘুমিয়ে গেছে, তো তাও ওকে উঠিয়ে আর কি কোলে নিয়ে একটু বসলাম, যেহেতু ওর প্রথম পুজো, তো সেই জন্য ভাবলাম যে ওকে নিয়ে বসাটাই সবথেকে ভালো হবে।
তো পুজো টুজো হয়ে গেছে, আর এরপর খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো মাম্মাম কি করছে, ও ঘুমানোর জন্য আর কি কাঁদছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। তো চলো আজকের মতো টাটা।